সাথে কিন্তু এই রিং লাইটটির সাথে কিন্তু এই স্ট্যান্ডটি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই স্ট্যান্ডটির সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র আটশো টাকা। এই লাইটটা হচ্ছে বিডি চারশো ষাট, বিডি, এটাও কিন্তু আঠারো ইঞ্চি, তিনটা মোবাইল মাউন্ট সাথে থাকবে এবং হচ্ছে একটা রিমোট সাথে থাকবে।
আচ্ছা
আর হচ্ছে এই লাইটটি এবং ছয় ফিটের স্ট্যান্ডটি সহ আমরা দাম রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা। বিগ সাইজের একটা ring light R twenty one, এই লাইটটির দাম পড়তেছে মাত্র অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। আপনারা যারা ডেলিভারি ম্যানকে যখন বুঝে নেবেন তখন হচ্ছে ডেলিভারি ম্যানের একটা ভিডিও সহ যে আমি এই প্রোডাক্টটি বুঝে পেয়েছি, ফ্রেন্ড গ্যাজেট থেকে অর্ডার দিয়েছিলাম, যারা এই ভিডিওটা দিবেন তারা কিন্তু অবশ্যই একটা মোবাইল রিচার্জ পেয়ে যাবেন।
হ্যালো দর্শক, আমি কিন্তু একটা দোকানে চলে আসলাম যেখানে দেখতে পাচ্ছেন অসংখ্য রিং লাইটের কালেকশন। আমার সামনে আছে সানিম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আপনার দোকানে আসার লোকেশনটা আমাদের একটু বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। আপনারা কিন্তু সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আর আজকে ভাই আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ কিন্তু সবগুলো রিং লাইটের কালেকশন দেখাবো। যারা হচ্ছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইউটিউব আছেন, যারা টিকটক করতে যাচ্ছেন এবং বিভিন্ন পেজে যারা লাইভ করতে যাচ্ছেন, আপনাদের ফেজে একটু হালকা একটু আলো দরকার, পিছনে একটা ব্যাকগ্রাউন্ডের আলো দরকার, আপনারা কিন্তু নিতে পারেন এই রিং লাইটগুলা। তো আমরা আজকে আমরা যে ভিডিওটি দেখতেছি, আপনার ভিডিওটি পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আশা করি এখান থেকে আপনার এমন একটি প্রোডাক্ট পছন্দ হবে যেটা আপনার খুবই কার্যকরিতা।
ভাই, ফার্স্ট দেখাচ্ছেন কোনটা?
ফার্স্টে কিন্তু আজকে আমি দেখাবো যে রিং লাইটটা হচ্ছে ইউএসবি পাওয়ারের মাধ্যমে চলবে, তিনটা কালার হবে।
ওকে,
আপনারা কিন্তু চাইলে পাওয়ার ব্যাংক দিয়ে ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু আপনি কি ল্যাপটপ বা ডেস্কটপের উপরে কিন্তু রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট ফেসটাকে প্রোটেক্ট করার জন্য। অনেকে কিন্তু আমরা গেমের বাইরে আছি বা অনেকে যেমন আছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর করতেছি, বা আমাদের ফেসটাকে শুধু আলো দরকার, আর কিছু দরকার নেই।
ওকে, আচ্ছা,
তো তারা কিন্তু ছোট রিং লাইটের ভিতরে দশ ইঞ্চি রিং লাইটটা নিতে পারেন। আর শুধু কিন্তু আমরা কিন্তু এই রিং লাইটটা দিচ্ছি না, এটার সাথে কিন্তু আমরা কিন্তু একটা দশ ইঞ্চি একটা মানে ছয় ফিটের একটা স্ট্যান্ড দিচ্ছি। ছয় ছয় ফিটের একটা স্ট্যান্ড আমরা সাথে দিয়ে দেবো, একদম ফ্রি থাকবে।
এটা ছয় ফিট স্ট্যান্ড দিয়ে দেবে সাথে, একদম ফ্রি থাকবে।
এই হচ্ছে ছয় ফিটের একটা স্ট্যান্ড থাকবে।
ওকে,
স্ট্যান্ডটা যদি আমি একটু খুলে দেখাই কাস্টমারকে, নাহলে মনে করবে যে ভাই কি ধরনের স্ট্যান্ড দিচ্ছেন, আমাদেরকে তো দেখালেন না, ঠিক আছে?
একটা আইডিয়া থাকার দরকার আছে,
একটা আইডিয়া থাকা দরকার যে স্ট্যান্ডটা কি মেটালের থাকবে না প্লাস্টিকের থাকবে, ঠিক আছে? এর জন্য সম্পূর্ণ মেটালের থাকবে, একদম ফুললি ব্ল্যাক বডি, ঠিক আছে?
সম্পূর্ণ থাকবে তো মেটালে। ওয়াও,
সাথে কিন্তু এই রিং লাইটটির সাথে কিন্তু এই স্ট্যান্ডটি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই স্ট্যান্ডটির সহ আমরা প্রাইস রাখতেছি মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায়।
আরেকটা বিষয় বলে রাখি, এই প্রোডাক্টগুলো এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নেওয়ার জন্য যদি ঢাকার ভিতরে হয় তাহলে একশো পঞ্চাশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার ভিতরে মিনিমাম ষাট টাকা, ঠিক আছে?
ওকে,
কারণ হচ্ছে এই লাইটগুলো হচ্ছে একটু ভারী প্রোডাক্ট, তো এই কারণে হচ্ছে অনেক সময় এই প্রোডাক্টগুলো যদি যখন অর্ডার যখন আপনারা ক্যান্সেল করে দেন, অনেকে কিন্তু শয়তানি করে দুষ্টমানি করে রিটার্ন করে দেয়, ঠিক আছে?
জি, আচ্ছা,
যে এই কারণে হচ্ছে আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকি, যার জন্য হচ্ছে আমরা নিশ্চয়ই থাকি যে হ্যাঁ এই কাস্টমারটা প্রোডাক্টটা রিসিভ করবে। ওকে,
ওকে, ঠিক আছে।
সো নেক্সট আমরা দেখব
এরপর হচ্ছে নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, এটাও কিন্তু দশ ইঞ্চি একটা রিং লাইট, বা দশ ইঞ্চির ভিতরে আপনি কিন্তু কালার গুলো দেখতেছেন অনেকগুলা কালার, আট জিবি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
দশ ইঞ্চি আর জিবি লাইটিং পেয়ে যাচ্ছেন,
এটা রেনবো কালারের একটা প্রোডাক্ট, আটটা কালার থাকবে, বেসিক তিনটা কালার থাকবে, টোটাল এগারোটা কালার হবে।
আটটা কালার।
আলো কিন্তু মোটামুটি খুব ভালো হবে। এই প্রোডাক্টগুলো চাইলে কিন্তু আপনারা কিন্তু চাইলে ফেস ফেজের জন্য।
ওকে
আর একটা বিষয় বলে রাখি, এই প্রোডাক্টগুলো যারা আমরা বিশেষ করে ফিল্টার দিয়ে, মানে ক্যামেরাতে ফিল্টার দিয়ে যারা আমরা ভিডিওটা বানাই, তখন কিন্তু আমাদের কিন্তু ফেজের সাথে ফিল্টারটা কিন্তু একদমই যায় না, লো হয়ে যায়।
জি, ভিডিও কোয়ালিটি লো হয়ে যায়।
তারপর হচ্ছে আপনার ফেসটাকে অনেক সাদা করে দেয়, যার আমরা দর্শকরা বুঝতে পারি যে আপনি এটা ফিল্টার করছেন, ঠিক আছে।
আচ্ছা
আপনি যে কারণে সুন্দর হলেন সেটাই যদি মানুষ যদি বোঝে যে না আপনি মেকআপ দিয়ে বা ফিল্টার করে সুন্দর হয়েছেন, তাহলে ফিল্টারের দরকার কি?
জি,
আচ্ছা, এই ফিল্টার আপনি মানুষের কাছে প্রকাশ করবেন আপনি অনেক সুন্দর বা ফেসটাকে সুন্দর করলেন, তার পাশাপাশি আপনি যদি এরকম একটা লাইটে যদি হালকা একটা আট জিবি কালার ইফেক্ট করে থাকেন তাহলে কিন্তু আরো সুন্দর লাগবে, এবং এটা যে ফিল্টার সেটা কিন্তু অনেকটাই বোঝা যাবে না।
আরো সুন্দর লাগবে। ওকে,
তো এই ধরনের যারা টিকটকার ভাইরা আছেন বা হচ্ছে আমরা ইউটিউবে শর্ট ভিডিও দিই, তাদের জন্য হচ্ছে একটা আট জিবি লাইট আপনারা নিতে পারেন। এই লাইটটার দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি পাচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়,
এক হাজার পঞ্চাশ টাকার সাথে কিন্তু ছয় ফিট একটা স্ট্যান্ড সাথে থাকছে, ঠিক আছে।
ফ্রি থাকছে একদম।
এই প্রোডাক্টটি যারা নিতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। আর হচ্ছে এই প্রোডাক্টগুলো যারা নেবেন, নেওয়ার পরে আপনারা যারা ডেলিভারি ম্যানকে যখন বুঝে নেবেন তখন হচ্ছে ডেলিভারি ম্যানের একটা ভিডিও সহ যে আমি এই প্রোডাক্টটি বুঝে পেয়েছি, ফ্রেন্ড গ্যাজেট থেকে অর্ডার দিয়েছিলাম, যারা এই ভিডিওটা দিবেন তারা কিন্তু অবশ্যই একটা মোবাইল রিচার্জ পেয়ে যাবেন।
ওকে,
ওকে, যারা মোবাইল রিচার্জ নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু প্রোডাক্টটি ডেলিভারি নেওয়ার পরে অবশ্যই কিন্তু আমাকে ছোট্ট একটা ভিডিও ফুটেজ পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটাও কিন্তু ডাব্লু এইচ ছাব্বিশ, এটাও দশ ইঞ্চি একটা রিং লাইট।
ওকে,
এই রিং লাইটটি কিন্তু আলো অনেক বেশি হবে। এটা যারা নিতে চাচ্ছেন দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
অনলি পাচ্ছি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকার সাথে কিন্তু একটা ছয় ফিটের স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপর হচ্ছে ভাই আমি যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটি হচ্ছে কি আপনার এম জে তেত্রিশ।
এম জে তেত্রিশ।
এম জে তেত্রিশ এটা কিন্তু বারো ইঞ্চি একটা রিং লাইট, এটাও কিন্তু আটটা কালার হবে এবং তিন কালার মানে এক্সট্রা বেসিক যে তিনটা কালার তিন কালার সহ বারো ইঞ্চি রিং লাইট আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু ছয় ফিটের স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে,
এই ছয় ফিটের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
অনলি পাচ্ছি পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা আপনারা কিন্তু এম জে তেত্রিশ এই রিং লাইটটি নিতে পারবেন।
আচ্ছা,
নেক্সট যেটা দেখাচ্ছি বারো ইঞ্চির পরে কিন্তু আস্তে আস্তে চোদ্দ ইঞ্চি রিং লাইট।
ওকে
চোদ্দ ইঞ্চি রিং লাইট পাচ্ছেন হচ্ছে এম জে ছত্রিশ রিং লাইট। ভাই আরেকটা বিষয় বলে রাখি, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিলে কিন্তু এই যে ভাই আমি যে প্রোডাক্টটি দেখাচ্ছি এই প্রোডাক্টটি কিন্তু এই যে প্রোডাক্ট, ঠিক আছে, এই প্রোডাক্টটি আমি মনে করবো যে আপনি এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
মানে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হবো যে আপনি কোন মডেলটা চাচ্ছেন। অনেকে বলে ভাই আমাদের কমের ভিতরে ভালো কিছু লাইট দেখান, ভাই কমের লাইট কমেরই, ভালো লাইট ভালোরই।
জি,
এই যে চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট, এটা কিন্তু বারো ইঞ্চি থেকে একটু দাম বেশি।
আচ্ছা,
এখন যদি আপনি কমের ভিতরে যদি চোদ্দ ইঞ্চি চান সেটা কিন্তু পাবেন না, পসিবল না।
পসিবল না,
তো এর জন্য দামিটা ভালো জিনিসই পাবেন। এম জে ছত্রিশ সাথে কিন্তু ছয় ফিটের স্ট্যান্ড সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকা হলে আপনারা কিন্তু এত সুন্দর একটা ছয় ফিটের স্ট্যান্ড সহ একটা লাইট পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারোশো টাকায়। ওকে,
ওকে, এরপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো এই লাইটটি হচ্ছে বারো ইঞ্চি একটা রিং লাইট।
আচ্ছা,
বারো ইঞ্চি রিং লাইট, এটা কিন্তু ইউএসবি পাওয়ারের, আপনারা কিন্তু পাওয়ার ব্যাংক সবকিছু দিয়ে চালাতে পারেন। অনেকে বলে ভাই এই লাইটগুলো নেওয়ার পরে অনেকে আমাদেরকে কোশ্চেন করে, কয় ভাই এই লাইটটা কি চার্জ ব্যাকআপ থাকবে কতক্ষণ, এটা কি চার্জে চলবে না? না ভাইয়া, এই রিং লাইটগুলো চার্জে চলে না। তবে হ্যাঁ, আপনার যদি চার্জিং এর প্রয়োজন হয় আপনি কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন, যেহেতু এটা ইউএসবি পাওয়ার।
আচ্ছা,
তো পাওয়ার ব্যাংকের সাথে এটা কিন্তু ছয় ফিটের একটা স্ট্যান্ড সহ এটার দাম রাখতেছি মাত্র এক হাজার টাকা। এক হাজার এক হাজার টাকা আপনি কিন্তু বারো ইঞ্চি একটা রিং লাইট পেয়ে যাচ্ছেন।
অনলি পাচ্ছি এক হাজার টাকায়। ওকে,
এরপর হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে আপনারা এম জে তেত্রিশ, এম জে তেত্রিশ তেরো ইঞ্চি একটা রিং লাইট।
আচ্ছা,
এই তেরো ইঞ্চি রিং লাইটটির সাথে কিন্তু ছয় ফিটের স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে। আর এই প্রোডাক্টটির দাম রাখতেছি মাত্র তেরোশো টাকা। এম তেত্রিশ, এম তেত্রিশ পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা, ছয় ফিটের স্ট্যান্ড সহ।
অনলি পাচ্ছি তেরোশো টাকায়, তেরোশো টাকায়। ওকে,
এরপর হচ্ছে আমি যে লাইটটা দেখাবো, এই লাইটটা কিন্তু চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট, চোদ্দ ইঞ্চি একটা রিং লাইট।
চোদ্দ ইঞ্চি।
এই রিং লাইটটি হচ্ছে আপনারা চোদ্দ ইঞ্চি, ফুললি চোদ্দ ইঞ্চি পাচ্ছেন। এটাও কিন্তু ইউএসবি পাওয়ার, মডেল হচ্ছে বিডি তিনশো ষাট, বিডি তিনশো ষাট।
আচ্ছা
আজকে যেরকম আমি একটা কথা বলি রাখি, আজকে যেমন আমার এক আপু ও মেবি আপুই তার সাথে কথা বলার পরে সে তাকে ফোন দেওয়ার পর সে বললো যে ভাইয়া অন্য অন্য ওয়েবসাইটে দেখতেছি অনেক দাম বেশি, বাট আপনাদের এখানে দাম কম কেন?
আচ্ছা,
ঠিক আছে, এখন ভাই ওয়েবসাইটের বিষয়গুলো আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা না, কারণ অনেক অনেক ওয়েবসাইট আছে যারা হচ্ছে একটা প্রোডাক্ট আপলোড করছে, সে প্রোডাক্টে তারপর আর কোনো খোঁজ খবর নেয় নেই, ঠিক আছে, ওই দাম আপডেট প্রাইস দেয় নাই, তো সে কারণে দাম বেশি।
ওকে, আচ্ছা, আপডেট প্রাইস দেয়নি আর,
অনেকে মনে করে হ্যাঁ ওয়েবসাইটে দাম বেশি, ভাইয়াদের এখানে দাম কম, প্রোডাক্টে কোনো ঝামেলা আছে কিনা, সেম প্রোডাক্ট।
সেম প্রোডাক্ট।
এবং কি হতে পারে তার সে কোনো এটার কোনো ওয়েবসাইটে এখনো পর্যন্ত সে এক বছর রিনিউ করার পরে সে আর কোনো আপডেটই করে নাই, ঠিক আছে।
আচ্ছা,
তো আমাদের এই প্রোডাক্টটি চোদ্দ ইঞ্চি রিং লাইটটি, এই রিং লাইটটির দাম রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা আপনি কিন্তু চোদ্দ ইঞ্চি রিং লাইটটি নিতে পারবেন।
ওকে,
এরপর ভাই দেখাবো হচ্ছে আর মানে আঠারো ইঞ্চি রিং লাইট, বড় সাইজের, কম দামের ভিতরে যারা ভালো মানের রিং লাইট চাচ্ছেন আঠারো ইঞ্চি, এগুলো কিন্তু এসি পাওয়ারের রিং লাইট।
বড় সাইজের। আচ্ছা, সরাসরি কারেন্টে চলবে।
হ্যাঁ, এগুলো সরাসরি কারেন্টে চলবে, এগুলো কিন্তু কোনো আপনারা কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে অন্য কিছুতে চালাতে পারবেন না। এটা কিন্তু পঞ্চান্ন ওয়াটের একটা রিং লাইট, তিনটা মোবাইল মাউন্ট থাকবে সাথে, এবং হচ্ছে একটা রিমোট থাকবে সাথে, তিনটা মোবাইল মাউন্ট, রিমোট, আর হচ্ছে স্ট্যান্ড মানে লাইটটি হ্যাঙ্গিং করার জন্য একটা ছয় ফিটের স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তিন হাজার টাকা।
অনলি পাচ্ছেন তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা আপনারা কিন্তু পিকে চারশো ষাট, হ্যাঁ তিনটা ফোন আপনারা মডেল টিডল লিখে রাখেন, পিকে চারশো ষাট, এই রিং লাইটটি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা হলে আপনার কাছে, ঠিক আছে।
তিনটা ফোন রাখা রাখা যাবে এখানে। ওকে,
এরপর হচ্ছে আমাদের কাছে যে প্রোডাক্টটি আছে, এই প্রোডাক্টটি হচ্ছে কি আপনারা বিডি চারশো ষাট, বিডি চারশো ষাট, পিকে চারশো ষাট থেকে দামটা একটু কম, এর জন্য একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা,
তো এই যে লাইটটা, এই লাইটটা হচ্ছে বিডি চারশো ষাট, বিডি, এটাও কিন্তু আঠারো ইঞ্চি, তিনটা মোবাইল মাউন্ট সাথে থাকবে এবং হচ্ছে একটা রিমোট সাথে থাকবে।
ওকে, আচ্ছা,
আর হচ্ছে এই লাইটটি এবং ছয় ফিটের স্ট্যান্ডটি সহ আমরা দাম রাখতেছি মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা আপনারা কিন্তু এই বিডি বিডি চারশো ষাট এই লাইটটি নিতে পারবেন।
ছাব্বিশশো টাকায়। ওকে,
এরপর হচ্ছে আমরা যারা যেটা দেখাবো বাইশ ইঞ্চি একটা রিং লাইট দেখাবো। বাইশ ইঞ্চি রিং লাইটটি থাকবে কিন্তু একদম সম্পূর্ণ আট জিবি কালারের একটা রিং লাইট, আট জিবি এবং বেসিক তিনটা কালার, ঠিক আছে।
ওয়াও, খুবই অসাধারণ।
সবচেয়ে বড় রিং লাইট বাইশ ইঞ্চি রিং লাইট, মডেল হচ্ছে আপনার এম জে ছাপ্পান্ন, এম জে ছাপ্পান্ন সাথে কিন্তু আপনারা স্ট্যান্ড সহ পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায় স্ট্যান্ড হিসেবে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন বাইশ ইঞ্চি রিং লাইট মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
ও
তা আবার কিন্তু এটার সাথে কিন্তু তিনটা কালার হবে, তিনটা মোবাইল মাউন্ট থাকবে, সাথে রিমোট থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
রিমোটের মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। আর আলোটা কিন্তু মোটামুটি অনেক ভালো হবে যেহেতু বড় রিং লাইট, ঠিক আছে?
ওকে,
মাত্র চার হাজার পাঁচশো টাকা আপনারা কিন্তু স্ট্যান্ড সহ রিং লাইটটি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমরা ভাইয়া যে রিং লাইটটি দেখাবো, এই রিং লাইটটি হচ্ছে আপনার এস কিউ ব্র্যান্ডের।
এসকিউ ব্র্যান্ডের।
এস কিউ ব্র্যান্ডের এটা কিন্তু ভিতরে কিন্তু একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, পুরো লাইটটাকে ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে।
আচ্ছা,
আমরা যারা হচ্ছে বিশেষ করে পার্লারের বিয়ে মেকআপ গুলা করে মেকআপের ভিডিও করে থাকি, আমাদের কিন্তু অনেক সময় লাইট গুলা ক্যারি করে কোনো ক্লায়েন্টের বাসায় যদি আপনারা যদি ভিডিও করতে যান, মানে মেকআপ করতে যান, তখন আপনারা চান যে ওইটা ভিডিও করে রাখার জন্য।
জি, আচ্ছা,
তো সেখানে লাইট পর্যাপ্ত পরিমাণ না হওয়াতে আপনাদের ভিডিওটা সুন্দর হয় না। তো অনেক আপুর আমার কাছে নিয়েছে যে ভাই আমার একটা ক্যারি ব্যাগ সহ লাগবে, আমি একটু ক্যারি করি, বিভিন্ন ক্লায়েন্টের বাসায় গিয়ে আমার মেকআপ করতে হয়, ভিডিও গুলো করতে হয়।
জি,
তো ক্যারি করার জন্য আপনারা কিন্তু নিতে পারেন এস কিউ ব্র্যান্ডের একুশ ইঞ্চি এন লাইটটি। এটার সাথে কিন্তু একটা রিমোট পাবেন, তিনটা মোবাইল পাবেন।
ওকে,
এবং হচ্ছে ধরেন আপনার পার্লারে কাজ করতে করতে বা বাইরে থেকে আসছেন, এমন একটা অবস্থা হয়েছে আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, আপনি কিন্তু বিল্ডিং বিল্ডিং হচ্ছে কি এখান থেকে কিন্তু আপনার ফাইভ ওয়াটের চার্জ কিন্তু আপনাকে মোবাইল চার্জ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এতে বিল্ট ইন পাওয়ার ব্যাংক দেওয়া আছে, ও মোবাইলও চার্জ নিতে পারবো, লাইভ করার জন্য বেস্ট হবে।
লাইভ করার জন্য বেস্ট হবে। তার মোবাইল চার্জ দিতে এই লাইটটি শুধু অনলি রিং লাইটটির আর একুশ ইঞ্চির দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, শুধু লাইটের প্রাইস পাঁচ হাজার আটশো।
শুধু লাইটের প্রাইস। ওকে, আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে যারা স্ট্যান্ড নিতে চাচ্ছেন, একটা দাম পড়ে আটশো টাকা, একটা এক হাজার টাকা, আর একটা দাম পড়ে সতেরোশো টাকা। এই তিনটে স্ট্যান্ড থেকে যে কোনো একটা স্ট্যান্ড নিলে আপনার কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে, রিং লাইটটি ক্যারি করতে অনেক সুবিধা হবে।
ওকে, আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি R L twenty one big size,
এরপর হচ্ছে নেক্সট যেটা দেখাবো, এটা থেকে আপনারা R L twenty one L E D soft ring light, big সাইজের একটা ring light R L twenty one. এই লাইটটির দাম পড়তেছে মাত্র অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়।
চার হাজার টাকায়, অসাধারণ।
চার হাজার টাকায় একুশ ইঞ্চি রিং লাইট পাচ্ছেন, সাথে কিন্তু তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন এবং একটা রিমোট পাচ্ছেন।
ওকে, অসাধারণ প্রাইস।
মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অনলি রিং লাইটের দাম।
আচ্ছা,
এরপর হচ্ছে ভাই আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে ভিডিও এবং ফটোর জন্য সবচেয়ে বেস্ট রিং লাইট এবং জনপ্রিয় একটা ব্র্যান্ড এবং বেস্ট একটা কোয়ালিটি লাইট।
জে ম্যারি, খুবই সুন্দর।
অনেকে আমাকে জিজ্ঞেস করে ভাই আপনার লাইটের মানে লাইটের ভিতরে সবচেয়ে ভালো লাইট কোনটা?
জি,
ভাই আমাদের কাছে ভালো খারাপ কিন্তু সবগুলো কিন্তু আমরা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই।
ভিডিওটি মানে এই প্রোডাক্টটা বলার আগে আপনারা যারা আমাদের শপের লোকেশন আসতে যাচ্ছেন বা শপের শপের লোকেশন জিজ্ঞেস করেন বা আপনার শপের, আমি শপের লোকেশন আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলা, দুইশো একুশ নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট। সিঁড়ি দিয়ে উঠে কিন্তু হাতের বাম পাশে আমার শপটি পেয়ে যাবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া বাকি ছয় দিনই খোলা থাকছে আমাদের শপটি, ঠিক আছে?
ওকে,
আর এগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটি হচ্ছে জেমরি আঠারো ইঞ্চি আর রিং লাইটটি। এটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা রিং লাইট পাবেন, তিনটা মোবাইল মাউন্ট পাবেন, একটা রিমোট পাবেন, একটা এসি কেবল সাথে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
বক্সের ভিতরে কি কি আছে সবগুলো কিন্তু এখানে ছবি দেওয়া আছে। এই লাইটটির দাম পড়তেছে শুধু লাইটের দাম চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা আপনারা কিন্তু আঠারো ইঞ্চি এই রিং লাইটটি নিতে পারবেন।
ওকে,
সর্বশেষ হচ্ছে আমরা যে লাইটটা দেখাবো, এই লাইটটা হচ্ছে আপনারা একুশ ইঞ্চি টোয়েন্টি ওয়ান।
ওকে,
আর এল ব্র্যান্ডের টোয়েন্টি ওয়ান লাইটটি, এই লাইটটির সাথেও কিন্তু আপনারা কিন্তু তিনটা মোবাইল মাউন্ট পাবেন।
আচ্ছা,
ঠিক আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা মোবাইল মাউন্টের অপশন দেওয়া আছে। তিনটা মোবাইল মাউন্ট পাচ্ছেন, একটা লাইট পাচ্ছেন, একটা রিমোট পাবেন, একটা এসি কেবল পাচ্ছেন। আর এই লাইটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অরিজিনাল এবং বাহাত্তর ওয়াট একটা রিং লাইট পেয়ে যাচ্ছেন।
ওয়াও, অনেক আলো।
যারা হচ্ছে ছবি এবং ফটো তোলার জন্য বেস্ট রিং লাইট চাচ্ছেন, সফট আলো চাচ্ছেন, কোয়ালিটি ভালো চাচ্ছেন, আপনারা কিন্তু নিতে পারেন জেমডি ব্র্যান্ডের টোয়েন্টি ওয়ান এই একুশ ইঞ্চি এলইডি সফট রিং লাইটটি।
আচ্ছা, প্রাইস কত পড়ছে এটা ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা পেয়ে আছে।
জি।